আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 অষ্টম শ্রেণীর ভূগোল বিষয় যে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য 9 নম্বর স্কুল রয়েছে মাথাভাঙ্গা গার্লস হাই স্কুল, এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। একের দাগে প্রশ্ন বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একেরটা মকরীয় উচ্চ চাপ বলয় থেকে নিরক্ষীয় উচ্চ নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত আয়ন বায়ুটি হলো দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। নেক্সট প্রশ্ন দুইয়েরটা আমাজন নদী অববাহিকা যে জলবায়ু অঞ্চল অবস্থিত সেটি হলো কি? নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। নেক্সট প্রশ্ন তিনেরটা দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার বলা হয় পম্পাস অঞ্চলকে, অপশান নাম্বার সি। নেক্সট প্রশ্ন রয়েছে এরপর দুইয়ের দাগে প্রশ্ন বলছে যে শূন্যস্থান পূরণ করো। একেরটা রেনগেজ যন্ত্রের সাহায্যে ড্যাশ পরিমাপ করা হয় বৃষ্টিপাতের পরিমাণ। এরপর রয়েছে যে উত্তর আমেরিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গটি হলো ড্যাশ মাউন্ট ম্যাককিনলে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর ফুসফুস বলা হয় ড্যাশ অরণ্যকে, সেলভা অরণ্যকে। এরপর রয়েছে দেখো বাম স্তম্ভ বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। সুপিরিয়র এটা হবে সি অর্থাৎ মিষ্টি জলের হ্রদ। ডেট্রয়েট এটা হবে ডি বৃহত্তম মোটর গাড়ি শিল্প কেন্দ্র। নায়াগ্রা এটা হচ্ছে কি জলপ্রপাত, এটা এ। আর কর্ডিলার এটা হচ্ছে শৃঙ্খল, এটা হবে বি।